আমি আজকে সকালে একটা টক শো শুনছিলাম কলকাতার, 45 মিনিট, ওখানে প্রায় 7 জন, ওরা সব উদ্বেগ প্রকাশ করছে, সব আতঙ্কে আছে। বাংলাদেশে শুধু কিছু আলেমরা হুঙ্কার দিয়েছে যে কয়েকটা কর্মসূচি সরকার হাতে নেন, দেখেন ঠান্ডা হয়ে যাবে। মুশরিক যারা তারা, ওরা এত ভয় পেয়েছে, বলছে আমাদের সেভেন সিস্টার আবার হারিয়ে যায় কিনা। হারিয়ে না, সত্যি খান খান হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পাওয়ার পরে প্রথম কথা এইটা, যে এই দেশকে যদি কেউ অস্থিতিশীল করার চেষ্টা করে তাহলে তার দেশের সেভেন সিস্টার স্থায়ী থাকবে না। আমরা আশা করব আপনারা প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকবেন। এদেশের সবাই আপনাদের কাছে সমান, কেন একটা দলকে আপনারা টানবেন? এদেশে কি ওনারাই শুধু, আমরা মানুষ না? কথা বলেন না কেন? এই জন্য আমরা আপনাদেরকে উত্তম প্রতিবেশী দেখতে পাই, যদিও এটা আশা করা ভুল, কারণ যারা খনিকে আশ্রয় দেয়, গণহত্যার সাথে ওনারা জড়িত, এটা প্রমাণ হয়ে গেছে। এতদিন পর্যন্ত যাদের নামে মিথ্যা মামলা, ধর্ষণ বলেন আর হত্যা বলেন আর আগুন লাগানো বলেন, এই মামলা দিয়ে যাদেরকে ফাঁসি দিয়ে দিলেন, এদের নামে সাক্ষী ছিল না, কারণ সাক্ষী দিতে হয় দেখে দেখে, তারা সব শুনে শুনে সাক্ষী দিয়েছে। কথা বলে না কেন? জন্ম নিয়েছে 75-এ, সাক্ষী দিচ্ছে 71-এ। ও মায়ের পেটেও আসেনি, সাক্ষী দিল কি করে? কিন্তু এখন যাদের নামে গণহত্যার মামলা, এ মানুষগুলোর কিন্তু সাক্ষী শোনা না, সব দেখা সাক্ষী, video ফুটেজ আসে না। আমারে যদি মিথ্যা মামলা দিয়ে আপনি 3টা বছর জেল খাটাতে পারেন, 160টার উপরে অলরেডি মামলা হয়ে গেছে, 1.5 বছর করে এক একটা মামলায় যদি রায় হয়, কব্বরে চলে যাবেন। সুতরাং ওখানে বসে বসে জেলা আমির যেটা বলছিলেন, এই ষড়যন্ত্র করবেন না, আর আমরা পাগল, ষড়যন্ত্রে পা দিতে যান কোন কারণে? ওদের ষড়যন্ত্র পা দেওয়া যাবে না। আমি এসপি সাহেবের কাছে আজকে কথা বললাম, উনি বলছিল মানুষকে জানাবেন এই দেশে বিভিন্ন ইস্যু তৈরি করে যারা বাইরের দেশ থেকে এদেশকে অশান্ত করার জন্যে উস্কানি দিচ্ছে, তাদের উস্কানিতে যেন কেউ এই ফেসবুকের ফাঁদে পা না দেয়। আমরা সব ঠিক আছি, কিছু মানুষ উশৃঙ্খল আছে, সবাই তো এক না, এগুলো ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। ওরা মনে করছে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ভাই, যেদিন পড়েছি করিন্না সলাতি অনুসুকি ও মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সেদিনে জীবন আল্লাহকে দিয়ে দিয়েছি। আপনি তো আল্লাহকে জীবন দেননি, এজন্য আপনার ভয়। আমাদের কোনো ভয় নেই, অন্তত এদেশে যারা একামতে দিনের কর্মী।
এ দেশের কর্মী হতে হলে আগে এটা বলা লাগে যে ইন্না সলাতি ওয়া নুসুকি। নুসুক মানে শুধু কোরবানি না, নুসুক মানে জীবন পর্যন্ত। এখানে তিনটা অর্থ পাওয়া যায়। নুসুক মানে হজের ক্রিয়াকলাপ, নুসুক মানে ইবাদত বন্দিগি, নুসুক মানে ত্যাগ তিতিক্ষা। কোরবানি, ইবাদত বন্দিগি আমরা যা করব সব আল্লাহকে অলরেডি দিয়ে দিয়েছি। সুতরাং এই জীবনটা এখন আমাদের কাছে আমানত। এখন বোনাস লাইফে আছি। কারণ 16 সালে হজ করার সময় দেখলাম আমাদেরকে যিনি দায়িত্বে আছে বলছিলেন, নিজের পোশাক খুলে আপনারা সাদা পোশাক পরেছেন, এটা শুধু এহরামের কাপড় না, এটা কাফনের কাপড়। মারা যাওয়ার পরে মানুষকে কাফনের কাপড় পরানো হয়, আর আমরা নিজেরা জিন্দা অবস্থায় নিজেদেরকে কাফনের কাপড় পরিয়ে প্রস্তুত করে ফেলেছি যে আল্লাহ লাব্বাইক, আমি হাজির আছি। সুতরাং আমরা যারা সত্যি ইন্না সলাতি ওয়া নুসুকি পড়ে ফেলেছি, তাদের জীবন অলরেডি আল্লাহকে আমরা আমানত দিয়ে দিয়েছি। এ দেশের এক ইঞ্চি মাটি রক্ষা করার জন্য, ইমান আর আমল যদি রক্ষা করার জন্য আবার ডাক আসে, কোনোদিন পিছপা পাবেন না, সামনে পাবেন ইনশাআল্লাহ। কিসের 3 বছর, কিসের 14 বছর? এদেশে যদি কিয়ামত পর্যন্ত জেলে থাকা লাগে, ফাঁসি হয়, তারপরও প্রতিবেশীর এরকম আচরণ মেনে নেওয়া হবে না ইনশাআল্লাহ। ওরা পারে না পাকিস্তানের সাথে, পারে না চীনের সাথে, পারে না মায়ানমারের সাথে, পারে না নেপালের সাথে। আমাদের নরম পেয়েছে, ওখানে মায়ের খায় আর আমাদের ওপরে প্রতিশোধ নেয়। যেখানে যেখানে মায়ের খায় দেখেছেন, পাকিস্তানের বর্ডারে মায়ের খায়, চীনের বর্ডারে মায়ের খায়। আর এই মায়ের খাওয়া দৃশ্যগুলো ওরা সিনেমা বানায় বলিউডে। আল্লু অর্জুন, রামচরণ, প্রভাস, মনে করছেন হুজুর কিছু জানে না, সব খবর আমার কাছে আছে। এদেরকে দিয়ে সিনেমা বানিয়ে ওইটা হিট করায় সারা বিশ্বে, ওই টাকা দিয়ে মুসলমান ধ্বংস করার জন্য ব্যবহার করে। আমরা চাই ভারতের কোনো চ্যানেল যেন বাংলাদেশে আর না চলে, ওদের কোনো সিনেমা, নাটক, থিয়েটার আমাদের দরকার নেই। আমাদের সিনেমা তৈরি হবে ইরানের মতো, যেখানে শিক্ষা পাওয়া যায়। এক কথা বলেন না কেন? সিনেমা বানিয়েছে, মায়ের খেয়ে খেয়ে ওইটা দিয়ে সিনেমা বানায় আর আমাদের দেখায়, ওই টাকা নিয়ে আবার আমাদের ওপরে বর্ডারে ঝুলিয়ে রাখে ফেলানির লাশ। এক কথা বলেন না কেন? এই জন্য শেরে বাংলা একে ফজলুল হক এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। মাওলানা ভাসানী এখন এদেশের ঘরে ঘরে আছে। অধ্যাপক গোলাম আজম ভাষা সৈনিক এদেশে এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। সুতরাং উল্টা পাল্টা ভাবার আর সময় নেই। ওদের যদি এতই ক্ষমতা থাকতো তে পালাইতো না। মানে আন্দাজে উস্কানিতে পা দিয়ে নিজের পেছনে লাল করবেন না। একবার একটু করেছিল, আর্মিতে এমন পিটানো পিটিয়েছে, ওই 3 দিনে শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা যদি কেউ বাসে আসে, দাঁড়িয়ে আসলে 1000, বসে আসলে 300। বসবেন কি করে, পেছনে তো উল্টা পাল্টা হয়ে গেছে। এই জন্য এরকম উস্কানিতে আর কেউ পা দেবেন না। দেয় যদি ওনার আপনজন যারা আছে তারা দিক। কথা বলেন না কেন?
কোরআনে কারিম আমরা যারা শুনতে এসেছি, এই জল জল খবিয়াতাম বিমা জলামু দিয়ে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ওদের জুলুমের কারণে যদি ওদের বাড়ি ঘর পরিত্যক্ত করে দিতে পারি, ইন্না ফি যালিকা লা আয়াতান, এখানে লামে তাকিদ, আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। এই যে জালেমদের যে অবস্থা করেছি, কোন মানুষ যদি আবার জুলুম করে, লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য এখানে শিক্ষা। শিক্ষা হচ্ছে এই, ওরা 15.5 বছরে একেবারে মাটি থেকে শুরু করে আসমান পর্যন্ত পুরা শিকড় ওরা সব জায়গায় গেঁথে ফেলেছিল। ওরা যদি এত কিছু শিকড় তৈরি করার পরে 15 বছর একাধারে অবৈধ থাকার পরও টিকতে না পারে, জুলুম করার কারণে ওদের বাড়ি ঘর যদি উজাড় গৃহ হয়ে যায়, জনশূন্য আল্লাহ বানিয়ে দিতে পারে। আগামীতে যারা চেয়ারে বসবেন এরা যদি আবার জুলুম শুরু করেন, আপনাদের বাড়ি ঘর আল্লাহ কিন্তু উজাড় গৃহ বানিয়ে দেবে। আমি আশা করি বোঝাতে পেরেছি। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আমরা চাই আগামীতে যারা যাবে তারা যেন জুলুম না করে, কারণ এটা একটা ঘৃণিত কাজ। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতে এগুলো সামনে আসবে ইনশাআল্লাহ। একটা ঘর, একটা গ্রামের উদাহরণ আল্লাহ এখানে আমাদেরকে শুনিয়েছেন কিছু শিক্ষা দিতে। আমি আয়াতটা মিলিয়ে দেখলাম বাংলাদেশের সাথে অলরেডি খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। আমরা ওইভাবে কথা বলবো, তাফসির আকারে লিখে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ। কোরআনে কারিম আজ পর্যন্ত যারা শুনতে এসেছে নাজিল হওয়ার পরে কিয়ামত পর্যন্ত যারা শুনবে, এই মানবতা তিন শ্রেণীতে বিভক্ত। এক নম্বরে কোরআন শুনলেই বাধা দিত, এরা কাফের। এরা কি? এই 15.5 বছরে কোরআনের কথা শুনলেই বাধা দিত এমন মানুষ পাওয়া যায়নি। হয়তো সরাসরি বলে নাই যে হবে না, কিন্তু 14 জায়গায় অনুমতি নেওয়া লাগবে এই সিস্টেম করেছিল। বিষয় একই, জাতে মাতাল হলেও তাহলে ঠিক ছিল। একটা ছেলে শুধু ফুল ছেড়ে গাছের, পাশের বাগানের মালিকের ছেলে এসে বলছে, চাচা আপনার এই ছেলে আমাদের বাগানের ফুল ছেড়ে বারবার, আপনি কিছু বলেন না কেন? চাচা বলছে ওই ছেলেটার একটু মাথা খারাপ, এই কারণে ছেড়ে। ভাতিজা বলছে, চাচা ওর মাথা খারাপ, তো পাশেই তো আপনার বাগান, ও বাগানের ফুল তো ছেড়ে না। চাচা বলছে ওর মাথা খারাপ, তবে অত খারাপ না। ওরা জাতে মাতাল হলো তালে ঠিক ছিল। দেখেছেন 96 ভাগ মুসলমান এখানে একবারে বলে না যে না কোরআনের অনুষ্ঠান হবে না, কিন্তু যেন না হতে পারে এই জন্য 14 জায়গায় পারমিশনের ব্যবস্থা করেছিল। কেউ যাবেও না 14 জায়গায়, কোরআনের কথা শুনবেও না।
আলহামদুলিল্লাহ, পাথরটা সরে যাওয়ার কয়েকদিন পরেই এদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ যিনি দায়িত্বে আছেন আমার হোয়াটসঅ্যাপে কল দিয়েছিল। আমার বলছে, হুজুর, বাংলাদেশের 56,000 বর্গ মাইলের যেখানে ইচ্ছা কোরআনের কথা বলবেন, কারো অনুমতি নেওয়া লাগবে না। যদি কেউ একটু উসবেশ করে বাধা দেয়, শুধু আমারে জানাবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলমান, মুসলমানের দেশে অন্যান্য ধর্মের কথা বলতে যেমন কোনো বাধা নেই, 96 ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনেও কোনো বাধা থাকবে না। কোরআনে কারিম শুনলেই বাধা দেয়। এক নম্বরে আল্লাহ জানিয়েছেন এরা কাফের। সূরা হামিম সেজদা 26 নাম্বার আয়াতটা দলিল। 2 নম্বরে কোরআন শুনতে আসে, বিশ্বাসও করে, কিন্তু যখন দেখে যে এগুলো আমার সাথে মিলছে না, তখন আস্তে করে কেটে পড়ে। এর নাম মোনাফিক। এর নাম বলেন বলেন। সূরা নেসা 61 নাম্বার আয়াতে এই তথ্য আছে। এখানে যারা এসেছেন অধিকাংশ মানুষ আমরা বিশ্বাস করছি কোরআন আল্লাহর কিতাব। কোরআন কার কিতাব? হামজা এসেছে কুষ্টিয়া থেকে, ও বানিয়ে বলবে না, যা বলবে কোরআন থেকে বলবে, এইটাও বিশ্বাস করে। কিন্তু যখন দেখে যে না, এ কি বলছে তো আমার সাথে মিলছে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে। দেখেন কোনটা ওঠে, ওই যে একটা চলে যাচ্ছে। শুধু পোশাক পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না। বিড়ি খাওয়ার নেশা যদি খুব লাগে খেয়ে চলে আসবেন, কিন্তু একেবারে চলে যাবেন না, খেয়ে আবার চলে আসবেন। আসবেন তো? অবশ্যই ইনশাল্লাহ। তার মানে ও খাবে। কি সেলাই আসলাম না, এটা ছেড়ে দেওয়া দরকার ভাই। ছাগলেও খায় না এটা, আর আপনি খান, আপনি ছাগল। আশা করছি ছেড়ে দেবেন, ওই বদ অভ্যাস বাদ দেবেন। তাহলে মোনাফিক হচ্ছে তারা যারা কোরআনে কারিম শুনতে আসে, বিশ্বাস করে, কিন্তু যখন নিজের সাথে দেখছে না এগুলো তো মিলছে না, আস্তে করে কেটে পড়বে। আমি জেলে যাওয়ার আগে একবার খুলনা, ওটা রূপসা থানায় এক মাহফিলে সভাপতি আমার কানের কাছে এসে বলছে, হুজুর এখানে রাজনৈতিক দলের বিভিন্ন লোকজন আছে, আপনি মাটির নিচের ওয়াজ করেন। ঠিক আছে। তো মাটির নিচে সর্বপ্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নের জবাব যদি কেউ দিতে চায় তাহলে দুনিয়ায় তার 5টা জিনিস মানা লাগবে। কয়টা বলেন না কেন? এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা হিসাবে আপনি কাকে মানবেন?
দুই নম্বরে রব মানে মাবুদ, যিনি ইবাদত পাওয়ার যোগ্য। তিন নম্বরে রব মানে আইনদাতা। চার নম্বরে রব মানে অভিভাবক। পাঁচ নম্বরে রব মানে পথ প্রদর্শক। শুধু বানিয়েই শেষ করে দেয়নি, পথ দেখিয়েছে। এই পাঁচটা বিষয় যারা আল্লাহকে মেনে নিতে পারবে দুনিয়ায়, তারা কবরে যেয়ে বলতে পারবে রব্বি আল্লাহ। একটা একটা করে যে ব্যাখ্যা দিয়েছি, সৃষ্টিকর্তা, মাবুদ, আইনদাতা। আল্লাহর আইনে দেশে চলে তো? বলছে হুজুর মাটির নিচের ওয়াজ দরকার নেই, উপরের ওয়াজ করেন। উপরে কি হবে তাহলে? আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। তোমাদের কি হয়েছে, কোন দিকে দৌড়াচ্ছ? তোমরা কি আল্লাহর দিন বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করো? অথচ আকাশ জমিনে যা আছে সব ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর সামনে মাথা নত করে দিয়েছে, ফিরে আসা লাগবে তার কাছে। তাহলে আমরা এখনো পর্যন্ত এই জমিনে মাটির উপরে যারা আছি, আল্লাহর দিন বাদ দিয়ে কোন দিনের দিকে দৌড়াচ্ছি? কবরের দ্বিতীয় প্রশ্নে মা দিনুকা, তোমার দিন কি? কেউ যদি এ কথা বলতে চায় দিন ওনাল ইসলাম, তাকে দুনিয়ায় পাঁচটা জিনিস মানা লাগবে। কয়টা? আরো জোরে। এক নম্বরে আত্মসমর্পণকারী হওয়া লাগবে, দুই নম্বরে উন্নত চরিত্রের অধিকারী হওয়া লাগবে, তিন নম্বরে আকীদা শুদ্ধ করা লাগবে, চার নম্বরে ইখলাস লাগবে আপনার প্রতিটি কর্মে, পাঁচ নম্বরে লেনদেন স্বচ্ছ থাকতে হবে দুনিয়ায়। এই পাঁচটা বিষয় যদি দুনিয়ায় মানতে পারেন, আপনি কবরে যেয়ে বলতে পারবেন দিন ওনাল ইসলাম। এবার আমারে বলছে হুজুর এসব দরকার নেই, আপনি পরিবার নিয়ে বলেন। পরিবার নিয়ে মানে কবরে নেই, জমিনে নেই, পরিবারটা কোন জায়গায়? পরিবার জমিনে না। বলছে থাক, পরিবার নিয়ে বলেন, স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় এইটা ঠিক আছে।